আসসালামু আলাইকুম। আমি এখন দেখাবো কিভাবে আপনারা সারা বছরের জন্য সিম সংরক্ষণ করে রাখবেন। যেহেতু এখন সিমের সিজন আর এখন সিম খুব কম দাম, আর অনেকের বাড়িতে সিম গাছ আছে, অনেকের নিজস্ব সিম আছে, তাই আপনারা চাইলে এভাবে এই সিজনে সিম রেখে অন্য সিজন পর্যন্ত খেতে পারবেন। আর সেই জন্যই আমি আজকে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আর আমি কিভাবে এই সিমগুলো সংরক্ষণ করব চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে দুই কেজি পরিমাণ সিম নিয়েছি। সিমগুলো কিন্তু বিচি সহ, আপনারা চাইলে বিচি ছাড়া সিমও রাখতে পারেন। অনেকেরই সিম খুব পছন্দ, তাই সারা বছরের জন্য এভাবে সিম রেখে দিতে পারেন। প্রথমে সিমগুলো সংরক্ষণ করার জন্য এর দুপাশের যেই মুখটা থাকে এভাবে ছুরি দিয়ে অথবা বটি দিয়ে কেটে নেবেন। আর এর যেই আঁশ থাকে দুই সাইডে, সেই আঁশটা কিন্তু ফেলে দেওয়া এখন যাবে না, কারণ আঁশটা ফেলে দিলে সিমগুলো কিন্তু ফেটে যাবে। তাই আঁশটা আমাদের ধরে রাখতে হবে। এবার এভাবে সব সিমগুলোর বোটা কেটে নেওয়ার পরে এগুলো ভালো করে ধুয়ে নেব। এদিকে আমি বড় একটি হাঁড়িতে পানি ফুটানোর জন্য বসিয়ে দিয়েছি। পানিগুলো ভালো করে ফুটে গেছে আর এর ভিতরে দু টেবিল চামচ পরিমাণ চিনি ব্যবহার করেছি। চিনিটা ভালো করে যখন গলে আসবে সেই পর্যায়ে আমি সিমগুলো দিয়ে দেব। এখানে হয়তো ভাবছেন চিনি দিলাম কেন? চিনিটা কোনো মিষ্টি ধারণ করবে না, আপনার যে সবজিটা আপনি গরম করবেন সেই সবজিটার কালারটা ধরে রাখবে। এখানে দেখবেন সিমগুলো একদম সবুজ কালারই থাকবে। আর এভাবে দিয়ে সিমগুলো দু থেকে তিন মিনিট আপনি গরম করে নেবেন। দেখবেন যখন সব সিমগুলো একদম ফুলে ভেসে উঠেছে সে পর্যায়ে আপনি চুলাটা বন্ধ করে দিয়ে এগুলো নামিয়ে নেবেন। দেখুন দু থেকে তিন মিনিট হয়ে গেছে, সব সিমগুলোই কিন্তু একদম ফুলে ভেসে উঠেছে। এ পর্যায়ে চুলা বন্ধ করে আমি সিমগুলো তুলে নিচ্ছি। আমি একটি পাত্রে তুলে নিচ্ছি এভাবে, অথবা চাইলে আপনারা সরাসরি এটা পানিটা ঢেলেও তুলে নিতে পারেন। আর এখন সিমের মৌসুম, সবার বাড়িতেই কিন্তু ঢিপ পিরিচ আছে, আপনারা চাইলে এভাবে সংরক্ষণ করে রাখতে পারেন। আসছে সামনে রমজান, চাইলে রমজানও খেতে পারবেন। আর এদিকে আমি আরেকটি হাঁড়িতে বলের ভিতরে পানি নিয়েছি। পানিটা ঠান্ডা ছিল, এর সাথে আমি আবার বরফ অ্যাড করেছি। পানিটা একদম পুরোপুরি ঠান্ডা, আর এই ঠান্ডা পানির ভিতরে এগুলো উঠিয়ে সাথে সাথে ঢেলে দিতে হবে। এগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে একদম ঠান্ডা করে নিতে হবে। এভাবে সাথে সাথে ঠান্ডা করে নিলে দেখবেন সিমের কালারটা সুন্দর থাকবে। এরপরে পানিটা সেকে শুকনো কোনো কাপড়ের উপরে বিছিয়ে দিতে হবে বা ভালো করে মুছে নিতে হবে। রোদে অথবা রোদে দেওয়া যাবে না, এটাকে ভালো করে এভাবে শুকনো কাপড় দিয়ে একদম পানিগুলো শুকিয়ে নেবেন।
তবে এগুলো গরমও থাকা যাবে না, একদম দেখুন শুকানোর পরে সিমগুলো যখন ঠান্ডা হয়ে যাবে সেই পর্যায়ে আপনারা এভাবে পলি ব্যাগ অথবা কোনো এয়ারটেক্স বক্সে করে আপনারা রেখে দিতে পারেন। তবে বক্সে রাখলে ফ্রিজে জায়গা বেশি লাগে, তাই এভাবে পলিথিনে করে রাখাটাই ভালো। আর যখন যে পরিমাণ রান্না করবেন সেই অনুযায়ী সিমগুলো রেখে দেবেন। এবার পলিথিনের ভিতর থেকে বাতাসটাকে একদম বের করে নিতে হবে। নিয়ে বা পলিথিনের মুখটা ভালো করে পেঁচিয়ে এটাকে গিট্টি দিয়ে রাখতে পারেন অথবা এভাবে মরিয়েও বোটে রাখতে পারেন। দেখবেন এভাবে সুন্দর করে ডিপ ফ্রিজে সাজিয়ে রাখলে আপনি এটা বছর ধরে সংরক্ষণ করে তারপরে খেতে পারবেন। আর আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আপনাদের উপকারও আসবে। আর যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে, আপনাদের উপকারে আসে, অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।